বর্তমান পরিস্থিতিতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রীরা পড়েছেন নানা দুর্ভোগে। এই বিষয়ে বিস্তারিত তুলে ধরছেন সহকর্মী মোহন ইসলাম।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই চিত্র, অর্থাৎ শত শত যাত্রী কিন্তু অপেক্ষা করছে যাদের ফ্লাইট রয়েছে বিদেশের বিভিন্ন জায়গায়, অর্থাৎ সৌদি, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাত্রীরা যাচ্ছেন এবং আমরা কিন্তু তাদের সাথে কথা বলছিলাম। কারো ফ্লাইট মধ্যরাতে, কারো রাত দশটায়, কারো ভোর রাতে, কিন্তু যে দেশের উদ্ভূত পরিস্থিতির জন্য তারা কিন্তু একটু আগেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়েছেন যেন কোনোভাবেই কাঙ্ক্ষিত ফ্লাইট মিস না। যেমনটা বলা হয় আসলে আমাদের দেশের অর্থনীতির সবথেকে বড় জায়গা রেমিটেন্স যোদ্ধা, তারাই কিন্তু বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের সাথে কথা বলার পরে জানতে পারলাম এই কয়েকদিনে তারা ঢাকায় অনেক কষ্ট করেই প্রবেশ করেছেন এবং চেষ্টা করেছেন যেন ফ্লাইটগুলো পরিবর্তন না হয় বা বাতিল না হয়। আমরা বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে কথা বলেছি, মন্ত্রী ফারুক খান আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত কোনো ফ্লাইট বাতিল হচ্ছে না এবং অভ্যন্তরীণ এবং আপনার বিদেশি যে ফ্লাইটগুলো রয়েছে সেগুলো সচল রয়েছে এবং যাত্রীদের উদ্দেশ্যে তিনি বলেছেন যেন তিন ঘন্টা আগে তারা এয়ারপোর্টে উপস্থিত হয় এবং বিভিন্ন এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ সহ তাদের সাথে কথা বলেছি, তারাও কিন্তু বলছেন কিন্তু ইন্টারনেটের সমস্যা সহ দেশের উদ্ভূত পরিস্থিতির কারণে গেল কয়েকদিন ফ্লাইট মিস হয়েছে কয়েকটি, কিন্তু আজকে এখন পর্যন্ত সে পরিস্থিতি নেই। আমরা কয়েকজন যাত্রীদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, জানবো আসলে তাদের থেকে কি পরিস্থিতি, আপনি কোথায় যাবেন, কোন জায়গা থেকে আসছেন এবং ফ্লাইট কয়টায়?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভাই, আমি সিঙ্গাপুর যাবো। সকাল নয়টা পঁয়ত্রিশ এই জায়গায় আইছি, এখন রাত এগারোটা পাঁচ পঞ্চাশ আমার ফ্লাইট।
এত আগে আসছেন?
এই দেশের যে অবস্থা, এনেকে আকাশ হয়েছে।
আরও কয়েকজন যাত্রীর সাথে যদি আমরা কথা বলি, আমাদের সাথে যদি আপনি সৌদি আরব যাবেন বলছিলেন, আপনার ফ্লাইট কখন এবং কতক্ষণ আগে আসছেন?
আমরা দেখা যাচ্ছে বারো ঘন্টা আগে, বারো ঘন্টা আগে আসছি কেন? রাস্তাঘাটে গ্যাঞ্জামের কারণে আমরা একটু সরবে আসছি। আগে একবার আগে একবার ফ্লাইট মিস হয়ে গেছে, ওখানে আবার সরবে আসছি কেন? মনে করেন এই ফ্লাইটটা তো মিস হতো আমার অনেক টাকা ক্ষতি করে নেবো, এখানে সরবে আসছি আমি।
আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে অনেকেই এখানে রয়েছেন, আপনি যদি একটু জানান আমাদেরকে যে আপনার ফ্লাইটটা কখন এবং ফ্লাইটের কি সিচুয়েশন, কি অবস্থা,
আমার ফ্লাইট ছয়টা পাঁচে আর শরীয়তপুর নাই,
কি ফ্লাইটের কি বললো এয়ারলাইন্স, কি বললো,
আমাদের কিছু বলে নাই।
আশা করছেন ফ্লাইট চালু থাকবে?
জি।
যেমনটা আসলে শুনছিলেন যে অনেকের আগে ফ্লাইট মিস হয়েছে, তার কারণে আজকেও এসেছেন এবং তাদের আশা যেন কোনো ফ্লাইট বাতিল না হয় এবং সেটা কিন্তু বিমান বেসামরিক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কিন্তু বলছে যে এখন পর্যন্ত ফ্লাইট হচ্ছে না এবং যাত্রীদেরকে বলছে যেন তিন ঘন্টা আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। এই বিমানবন্দর থেকে আমার কাছে শেষ।